পহেলা ফাল্গুন গাছে গাছে নতুন ফুল ও পাতায় বর্ণিল সাজে সেজেছে ঋতুরাজ বসন্ত। প্রকৃতির এই আয়োজনকে বরণ করতে প্রস্তুত চারুকলার বকুলতলা। পহেলা ফাল্গুন চোদ্দশো তিরিশ ও ভালোবাসা দিবসের মিশেল উৎসবে বাড়তি মাত্রা যোগ করেছে। ভোর থেকেই জড়ো হতে থাকে নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দিনের প্রথম প্রহর থেকে চারুকলার বকুলতলায় এই আয়োজন রূপ নেয় বর্ণিল এক মিলন মেলায়।
চোদ্দোশো এক বঙ্গাব্দে আমরা এটা শুরু করেছিলাম। আমরা অনেকের মধ্যে হারিয়েছিও। আমাদের শামসুর রহমান সভাপতি ছিলেন, নাট্যজন বরেণ্য আমাদের আলী জাকেরকে হারিয়েছি, আমরা হারিয়েছি কাজী আরিফ আবৃত্তি শিল্পী যিনি আমাদের সাধারণ সম্পাদক ছিলেন, ওয়াহিদুল হককে হারিয়েছি। এই যে হারানো, এই যে বেদনা, আবার আমাদের যে চলা, এই চলার মধ্যে দিয়ে সবাইকে নিয়ে আমরা আজ পর্যন্ত চলে আসছি। আরেকটা বিষয়, এটা আমরা বড় করেছি, ছিল এই জায়গায় শুধু, সেটাকে আমরা পুরনো ঢাকায় নিয়ে গেছি, বাহাদুর শাহ পার্কে আমরা নিয়ে চলে গেছি এখন উত্তরা, দু জায়গায়। ভবিষ্যতে পরিকল্পনা আছে আরও কয়েক জায়গায় অনুষ্ঠানটাকে ছড়িয়ে দেবার। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে এই উৎসবটা এখন পয়লা বৈশাখের পরের যে উৎসবটা, ঋতু উৎসব, এখন আপনাদের কল্যাণে, আপনাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার কল্যাণে এখন এটি দ্বিতীয় উৎসব হিসেবে মোটামুটি বাঙালিটাকে কাছে টেনে নিয়েছে পহেলা ফাল্গুনকে।
বসন্ত আসিল মনে, ফুলেরা ফুটিল বনে, আর পাখিদের গুঞ্জরণে মাতাল সমীরণ।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে।
ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ।
সময় বাড়ার সাথে সাথে মানুষের ঢল বাড়তে থাকে। বসন্তের রং রূপ মানুষের মনে দোলা দিয়ে যায়।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে।
নাচ গান ও আবৃত্তিতে মুখরিত থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার এই বকুলতলা।
ফুলের তালগুলি রচি মম ফাল্গুনি।
একটুকু ছোঁয়া।
শুভ বসন্তের শুভেচ্ছা। আর আজকে বিশ্ব ভালোবাসা দিবস, আমার দুই ভালোবাসা, আমার মেয়ে এবং আমার মা, তাদেরকে নিয়ে চারুকলা এসেছি, অসাধারণ লাগছে।
Just arrived at the Spring Festival, and it's beautiful. I love the colors, the women look beautiful, and I love the music, and I'm looking forward to enjoying it while I'm here.
সবাইকে অভিনন্দন, সবাইকে শুভেচ্ছা এই ভালোবাসা দিবসের জন্য এবং একই সাথে ফাল্গুনেরও শুভেচ্ছা।
বিশ্ব ভালোবাসা দিবস এবং একই সাথে সরস্বতী পূজা। আহ, এখানে সবাই একটা বর্ণিল ছটায় পরিবার পরিজন নিয়ে আসছে, আহ, আনন্দ উদযাপন করছে। এই আনন্দটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে টিকে থাকুক, আহ, যুগ যুগ ধরে বহমান থাকুক।
পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস আসলে যখন দেশে থাকতাম তখন প্রতি বছর আমার এখানে আসা হতো। মাঝখানে একটা বিশাল গ্যাপ পড়ে গেছে, কিন্তু যখন বাইরে ছিলাম এই দিনটা আসলে এত আমি মিস করেছি, ভাষা আমি প্রকাশ করতে পারবো না।
বরাবরই আসি এই প্রোগ্রামগুলোতে, আমি চেষ্টা করি আহ, আমার পরিবারকে নিয়ে আসা। বসন্ত এবং ভালোবাসা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা।
আমার এখানে নাচ করতে এসে খুবই ভালো লাগছে ও সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা জানাই।
আমাদের দেশে এত সুন্দরভাবে সমস্ত কিছু একসাথে আমরা উদযাপন করছি, সেজন্য আপামর সকলকে আমাদের শুভেচ্ছা।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মরে একই তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা।
বসন্তের রঙিন দিনগুলোর মতো সারা বছর উৎসবে আয়োজনে ও সম্প্রীতি বন্ধনে কাটুক সবসময়, এমনটাই প্রত্যাশা সকলের।